নমস্কার বন্ধুরা, আমি স্মৃতিকনা অধিকারী, তোমরা দেখছো সৌম্যদীপ লাইফস্টাইল। আজ হচ্ছে 25 তারিখ সোমবার, এখন বাজছে 1টা। আমার চান ধান করে খেয়ে দেওয়া হয়ে গেছে। এখন আমি বসছি মেকআপ করতে, কারণ আজকে আমার আছে একটা বসন্ত উৎসবের প্রোগ্রাম। তো চলো রেডি হয়ে যাওয়া যাক। এই যে মেকআপ হয়ে গেছে, এবার চুলটা বেঁধে নেব। কিছুই না, সামনেটা একটুখানি ঘুরিয়ে নিয়ে ক্লিপ আটকে পিছনে খোপা। তারপর ব্যাগে কয়েকটা জিনিস নেওয়ার ছিল, সেগুলো নিয়ে নিলাম, কারণ যদি আবার ভুলে যাই সেজন্য। তারপর শাড়িটা পরে নেব। আমি আগেও বলেছি যে আমি সমস্তটা নিজেই রেডি হই, আমি শাড়িটাও নিজেই পরি। যদি কোথাও সেফটি পিন লাগাতে আমার সমস্যা হয় তখন আমি মায়ের কাছে যাই, মা হেল্প করে দেয়। এই যে মেকআপ অলমোস্ট ডান, শুধু লিপস্টিকটা পরে নেবো। আর জুয়েলারিগুলো সমস্ত একটা দিদির কাছে আছে, আমার কাছে নেই, সেজন্য বাড়ি থেকে পরে যাব না, ওখানে গিয়ে আমি পরে নেব। আর এইগুলো হাতে পরতে হবে, সেজন্য ব্যাগে নিয়ে নেব। দুটো টিপের পাতাও নিলাম, টিপটা যদি আবার খুলে যায় তখন আবার পরতে অসুবিধা হবে না, সেই জন্য। আর সাদাটা হাতে পরার কথা ছিল, কিন্তু আমার মনে হচ্ছিলো যে হলুদটা বেশি ভালো লাগছে, তাই হলুদটাও নিয়ে নিলাম, কিন্তু শেষে সাদাটাই পরেছিলাম। তারপর নুপুর পরে নিচ্ছিলাম। আর দেখো কীরকম ডিস্টার্ব করে দেখছো, নুপুরটা পরছি দেখছে, তবুও ওর ক্যামেরার সামনে আসা চাই।
চলো।
তারপর মাস্কারা আর লিপস্টিক পরে একদম রেডি হয়ে গেছি। আর হ্যাঁ, নাকেরটা মাঝখানেরটাই পরতে বলেছিল, তাই মাঝখানেরটাই পরেছি। দেখতে একটু উদ্ভট লাগছে জানি, জুয়েলারি ছাড়া কেমন ফাঁকা ফাঁকা লাগছে, যাই হোক। তো তারপর আমি আর বাবা বেরিয়ে গেলাম। তারপর ওখানে পৌঁছে গেলাম, পৌঁছেই আমি ঝটপট করে এই জুয়েলারিগুলো পরে নিলাম। এই যে আমরা একদম তৈরি হয়ে গেছি, গালে আবির মেখে একদম তৈরি র্যালি বেরোনোর জন্য। এই যে আমরা চলে এসেছি, আমরা বসে পড়েছি প্রোগ্রামের জায়গায়, আর প্রোগ্রাম তখন স্টার্ট হয়ে গেছে।
চৈত্র সন্ধ্যা প্রতিনিয়তই আমরা দেখছি, আর রাজার কানন বলতে আমাদের এই শহীদ বেদির উদ্যান, এবং এখানে যে সমস্ত সুন্দর সুন্দর ছোট ছোট মুখ আমরা দেখতে পাচ্ছি তারাই তো এক একটা পারুল, বকুল, রজনীগন্ধা। নমস্কার, আমি নন্দিনী, শুরু করছি আজকের বসন্ত উৎসব রাঙিয়ে দিয়ে যাও, যে অনুষ্ঠানটি দীর্ঘ 19 বছর ধরে চলছে এই শহীদ উদ্যানে। মাঝে আমরা ভিন্ন অন্যান্য জায়গায় এই অনুষ্ঠান আয়োজন করেছি এই জায়গার পারমিশন না পেয়ে, তবে আজকে ভীষণ আনন্দের সঙ্গে জানাচ্ছি যে এই জায়গাতে আমরা শুরু করেছি রাঙিয়ে দিয়ে যাও অনুষ্ঠান।
আর এবছরও আবার সেই জায়গা আমরা পেয়েছি, এটা আমাদের ভীষণ আনন্দের বিষয় এবং গর্বের বিষয়। সেই 2006 সাল থেকে আমাদের সকলের প্রিয় অজিত মুখোপাধ্যায়, আমাদের সকলের অজন্দা শুরু করেছেন এই বসন্ত উৎসব রাঙিয়ে দিয়ে যাও শান্তিনিকেতনের আদলে। এখন বর্তমানে বিভিন্ন জায়গায় নানাভাবে এই দোল উৎসব পালন করা হচ্ছে, কিন্তু এই আমাদের রাঙিয়ে দিয়ে যাওয়া অনুষ্ঠান একেবারে শান্তিনিকেতনের আদলে। তার জন্য আমরা অজন্দাকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই এবং মঞ্চে অজন্দাকে আমরা ডেকে নেব। কৃষ্ণগোপাল চৌধুরী মহাশয়, তাকেও আমরা মঞ্চে আহ্বান করে নেব, যিনি একাধারে ভারতীয় ফুটবল টিমের অধিনায়ক ছিলেন ইস্ট বেঙ্গলে এবং মোহনবাগানেও অধিনায়কত্ব করেছেন এবং তিনি একজন শিল্পকর্মী, তিনি লেখালেখি করেন, তিনি গান করেন, সকলের ভালোবাসার আমাদের চন্দননগরেই তার বাড়ি। তিনি আজকে আমাদের প্রধান অতিথি এবং তাকে আমরা পেয়ে আমরা ধন্য, আমরা নন্দিত। রাঙিয়ে দিয়ে যাও অনুষ্ঠান প্রথমে আমরা প্রত্যেক বছর যেমন গাছে জল দিয়ে অনুষ্ঠান শুরু করি, সেইভাবেই সেই পন্থা অবলম্বন করে আমরা আজকের অনুষ্ঠানের শুভ সূচনা করি। মানে আমরা গাছ বাঁচাতে চাইছি, প্রত্যেক বাড়িতে আমরা গাছ লাগাতে চাইছি, এই উদ্দেশ্য।
উনি বলেছে রং যেন মোর মর্মে লাগে। উনি গায়ে মুখে রং, এমনকি ফাঁক লাগাতেও বলেননি। অনুষ্ঠান হয়ে যাওয়ার পরও বলবো ফাঁকের ব্যবহার করবেন না, তাতে বিপত্তি হতে পারে। আপনার যদি এনে থাকেন রেখে দেবেন।
বাবু আমন্ত্রণ জানালেন, তখন আমি ওনাকে প্রশ্ন করেছিলাম যে আমরা তো জানি এটা শান্তিনিকেতনে হয় প্রত্যেক বছর, বলছে আমাদের 19 বছর। আমি অবাক হয়েছিলাম এবং আমি সঙ্গে সঙ্গে ওনার আমন্ত্রণটা গ্রহণ করলাম এই কারণে যে আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন অনুষ্ঠানে ক্রীড়া অনুষ্ঠান আমি আজকে প্রথম, আমার হয়তো মণিকোটাতে আরেকটা অলঙ্কার যুক্ত হলো।
এই মুহূর্তে স্মরণিকা প্রকাশ, সকলে একটু করতালি চেয়ে নেব সকলের কাছ থেকে। এই একটি করে বই বাড়িতে নিজেদের সংগ্রহে রাখতেই পারেন। এর মধ্যে আপনাদের গত বছরের যে সমস্ত শিল্পীরা অনুষ্ঠান করেছে তাদের ছবি, কিভাবে অনুষ্ঠানটি হয়েছে তার সবকিছু লিপিবদ্ধ আছে এবং এই বই একটি বাড়িতে থাকলে বাড়ির এবং বাড়ির বুক সেলফের মান বেড়ে যায়।
ওনাদের বক্তব্য দেওয়া হয়ে গেলে স্মরণিকা প্রকাশের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয় এবং নৃত্যানুষ্ঠান শুরু হয়।
ডালে ডালে ফুলে ফলে পাতায় পাতায় আড়ালে আড়ালে কোণে কোণে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে। খেলো খেলো অবনীর রঙ্গ, গগনে করে তত ভঙ্গ। খেলো খেলো অবনীর রঙ্গ, গগনে করে তত ভঙ্গ। হাসি না ঘাটে তার মন রহে না, হাসি না ঘাটে তার মন রহে না, কেঁদে কেঁদে ওঠে করে লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে। হারিয়ে যাওয়া মনের কথার স্মৃতি মেদুর স্মরণে আরো গাঢ় হলো।
আগুন লাগলো লাগলো নীল দিগন্তে, ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে।
সৌরভের শিখা জাগলো বসন্তে, সৌরভের শিখা জাগলো।
নীল দিগন্তে, ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে। লাগে ধাঁধা রবির আলো কি বাধা, বুঝি খরার কাছে আপনাকে সে মাগলো, বুঝি খরার কাছে আপনাকে সে মাগলো। সর্ষে খেতে ফুল হয়ে তাই জাগলো নীল দিগন্তে।
ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, রূপসাগরের পাড়ের পানে উদাসী মন্ধায়, পূর্ণিমা হাওয়ায় করেছি যে।
ভাবি কোন ফাল্গুনের রাতে দোল পূর্ণিমায় সাজাতে আসিছে কারা পদ্মপাকে।
গুলালে রাঙিয়ে দেবার খেলায় মেতেছিলেন নন্দলালা আর তার সহচরীরা। সে হরির প্রতিধ্বনি আজ ওঠে।
জাগিল দোল জলে স্থলে, জাগিল দোল বনে বনে, সোহাগিনীর হৃদয় জলে, বিরহিণীর মনে জাগিল দোল জলে স্থলে, জাগিল দোল বনে বনে। ছন্দে মোর চকিতে আজি মাতিয়ে তারে হলো মাঝে। মোর বীণা ওঠে কোন সুরে বাজে, কোন নব চঞ্চল ছন্দে, মোর বীণা ওঠে কোন সুরে বাজে, মম অন্তর কম্পিত আজি, নিখিলের হৃদয়।
তারপর শুরু হলো আমাদের নাচ।
রাঙিয়ে দিয়ে যাও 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 এবার যাবার আগে, রাঙিয়ে দিয়ে যাও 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 এবার যাবার আগে, তোমার রমন লাগে, তোমার গোপন লাগে, তোমার করুণ হাসি দিয়ে যাও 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 এবার যাবার আগে। রং যেন মোর মর্মে লাগে, আমার সকল মর্মে লাগে,
প্রোগ্রাম শেষ হয়ে গেল, তারপর টিফিন নিয়ে এখন যাচ্ছি বাড়ি। হাতটা ছিঁড়ে যাবে, দাঁড়াও দাঁড়াও, ছিঁড়ে যাবে। তারপর বাড়ি চলে এসেছি, রিকি দেখেই লাফালাফি শুরু করে দিয়েছে। তো এই হারটা পরেছিলাম আমি, এই জুয়েলারিগুলো পরেছিলাম। আমাদের বাড়ি ঢোকার পরই শুরু হয়ে গেছিলো বৃষ্টি। অনেক আগে থেকেই বিদ্যুৎ চমকাচ্ছিল, কারেন্টও ছিল না। তারপর ওকে আদর করতে হলো, নইলে কিচ্ছু করতে দিচ্ছিল না, এত জ্বালাতন করছে। আর রিকির একটা স্বভাব হলো, নতুন জামা বা নতুন কাপড়, নতুন যে কোনো জিনিস ও দেখতে পেলেই ব্যাস ওর কান চুলকানো শুরু হয়ে যায়।
তুই কি সরবি? সর সর
তারপর মেকআপ রিমুভ করতে বসলাম, দেখো ক্যামেরার সামনেই ও ঘুরে বেড়াবে। মানে তোমাদের যে ভিডিওটা দেবো কিভাবে দেবো, দেখো ক্যামেরার সামনে ঢুকে পড়ছে ও। ও এখন ভদ্র ছেলের মতন কেন বসে আছে বলো তো? এই যে আমি মেকআপটা রিমুভ করছি, ওয়াইপের ব্যবহার করব, ওইগুলো নিয়ে ও ছুটোছুটি করবে, মানে ও খেলা করবে মুখে নিয়ে, আর সেটা আমি হতে দেবো না। সেই জন্য চুপি চুপি বসে আছে, কখন ফাঁক তালে নিয়ে চলে যাবে। দেখছো পুরো নজরটাই আমার ওয়াইপের ওপর।
সরো, ক্যামেরার সামনে থেকে সরো,
তারপর যেই রেখেছি অমনি খুঁজছে কোথায় রাখলাম।
সর।
সরে না, দেখো ক্যামেরার সামনে ঢুকে পড়ছে। দেখো দেখো ক্যামেরায় ঢুকে পড়েছে। ক্যামেরার সামনেই ঘুমাতে হবে, শুতে হবে।
ও আমাকে কিছুতেই ভিডিওটা করতে দেবে না বলে ওরকম ইন্টেনশন নিয়ে ওখানে বসে পড়েছে, দেখছো ফোনের মধ্যে ঢুকে পড়ছে কেমন।
এত বড় খাট, খেতে পাচ্ছিস না? ও ওয়াইপ নেবে, খুঁজছে ওটা। নিবি এটা, ওই জন্য ধান্দা তো জানি তো।
আজকের ভিডিওটা এই অবধি। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলটায় নতুন হলে সাবস্ক্রাইব করে দিও।